7 সিটার মিৎসুবিশি আউটল্যান্ডার 2011 মডেলের গাড়ি। আমি ভিডিও করতাম 20 লাখ, 20 লাখ 50 কিংবা 21 লাখ। আজকে মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিটার তেলের গাড়ি আমরা প্রাইস দিব 16 লাখ টাকার নিচে, এবং এই সুযোগ থাকবে মাত্র কয়েক ঘন্টা। ভাই আমার বিশ্বাসই হচ্ছে না, 7 সিটার আউটল্যান্ডার এই গাড়িটা আজকে রিয়াজ ভাই বলছে 15,90,000 টাকা হলে দিয়ে দিবে। 15,90,000 টাকায় 7 সিটার গাড়ি। এই গাড়িটা আছে টিপটনিক গিয়ার। ফ্যামিলি বড় যাদের, বন্ধু বান্ধব বেশি যাদের, তাদের জন্য একটা সেরা সুযোগ। মাত্র 15,90,000 টাকায় মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিটার তেলের গাড়ি। এখনো রিকন্ডিশন গাড়িতে যে স্টিকারটা লাগানো থাকে এখানে দেখেন আছে। এই গাড়িটা আজকে জি করোলার প্রাইসের থেকে একটু বাজেট বাড়াইলে নিতে পারবেন। যাদের 7 সিটার দরকার এই গাড়িটা দ্রুত কন্ট্যাক্ট করে বুক করেন, নাইলে কিন্তু মিস করবেন।
এমনকি তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি তো বলছি আমি, 7 সিটার। এই দেখেন অরিজিনাল তেলে চলা একটা মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিটার গাড়ি। এরপরে এই প্রাইসে 7 সিটার দ্বিতীয় পিস আসবে কিনা জানি না। আপনি লাস্টের সিটেও দুজন বসতে পারবে। এই সিটটা ফোল্ডিং করে দিলে আবার এটার স্পেস হিসাবেও ব্যবহার করতে পারবেন। আবার এখানে এইটা টান দিয়া পিছনে খুইলা দিয়া বসেন না দেখি। রিয়াজ ভাই তো বডি বিল্ডিং করে, 5-6 জন যদি রিয়াজ ভাইয়ের মতো বসায় দেয় কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কিচ্ছু হবে?
না না না,
মাছ শিকার করতে চাইলে কেউ এটা নিয়ে নদীর পার চলে যান, এই যে পিছনে বৈশা বসি দিয়া মাছও ধরতে পারবেন।
এটাই কিন্তু হেভি অনেক ইয়ে করে দিচ্ছে।
অনেক সুন্দর একটা গাড়ি, তবে দামটা একদম কম, মানে 15,90,000 টাকায় 11 মডেলের মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিটার গাড়ি। দেরি করছেন তো মিস করছেন। আমার মনে হয় এর থেকে কমে 7 সিটার আউটল্যান্ডার পাওয়া সম্ভব না। সো যাদের 7 সিটার দরকার, জাপানি গাড়ি দরকার এবং আপনার তেলের গাড়ি দরকার, তারা আজকেই লাইভ দেখে রিয়াজ ভাইয়ের কাছে আসেন। রিয়াজ কার সেন্টার আসলে গাড়িটা পাবেন। রিয়াজ ভাই একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দিতেন, কত সুন্দর লাগতো।
অরিজিনাল আছে তো, অরিজিনালটা আর এই জন্য অ্যান্ড্রয়েড আর লাগাই নেই, বুঝছেন, লাগাই দেওয়া যাবে
আচ্ছা, কাস্টমার চাইলে লাগাই দেওয়া যাবে, তবে সামনে পিছনের গ্লাস আছে 100% অরিজিনাল, কোনো সন্দেহ নেই। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু পারফেক্ট আছে ভাইয়া।
100% একদম পারফেক্ট, 100%।
আচ্ছা, তাহলে 15,90,000 টাকায় 7 সিটার আউটল্যান্ডার রোডেস্ট, বেস্ট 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 প্রাইস। এই প্রাইসে যদি না নেন তাহলে এই প্রাইসে আপনার কিন্তু হবে একটা প্রাইভেট কার, জিপ গাড়ি আর হবে না। তো সামনে কিন্তু নির্বাচন, এই ইলেকশনের আগে যারা জিপ চাচ্ছেন, অরিজিনাল তেলের একটা মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিটার গাড়ি, দুর্দান্ত প্রাইস, মাত্র 15,90,000। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুনের কাছাকাছি। একটু এই পাশে আসেন, এটাতে আবার আছে আপনার টিপটনিক গিয়ার, এই যে প্যাডেল শিফটিং টিপটনিক গিয়ার আছে এবং 4 হুইল ড্রাইভ অপশনও আছে, 4 হুইল ড্রাইভ অপশনও আছে। ভাই চালায় মজা পাবেন, পাহাড় পর্বত উঁচা নিচা যে কোনো জায়গায়।
ফার্স্ট পার্টি মালিক ভাই, ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি মালিক, হ্যাঁ প্রথম পার্টির নামে আছে।
হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিক, প্রথম পার্টির নামে আছে। আচ্ছা, এটা আপনার নাম ট্রান্সফার দিনে দিনে হবে।
100% দিনে দিনে করে দিব, একেবারে ফ্রেশ
100% অরিজিনাল ফ্রন্ট গ্লাস এবং ব্যাক গ্লাস, লাইটগুলো অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
ভাই। ভাই সব
তো গাড়িটা কিন্তু রিয়াজ ভাইয়ের শোরুমে আছে, রিয়াজ কার সেন্টারে। তাড়াতাড়ি আসতে হবে, নাইলে 15,90,000 টাকায়।
সবচেয়ে বড় কথা কি ভাই, অরিজিনাল কালার, অরিজিনাল কালার কিন্তু বুঝে যায় যে অরিজিনাল কালার।
হ্যাঁ,
দেখেন রঙের শাইনিংটা দেখেন,
এই গাড়ির পার্টস পাওয়া যায়, পার্টস
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
জাপানি গাড়ি, 100% পার্টস পাওয়া যায়।
জাপানি গাড়ি, 100% জাপানি, 100%
সোহাগ রানা ভাই কমেন্ট করতেছেন হাই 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 হাই, এত হাইয়ের রিপ্লাই কেমনে দিব? তো গাড়িটা কিন্তু আপনার 2011 মডেল, দাম কম ছুঁই না, অনেকে ভাববে মনে হয় 7-8-এর মডেল, 6-7-এর মডেল। না, এটা মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন সালও 11, সেম ইয়ারের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন। না না না, সে রেজিস্ট্রেশন বেশি,
দেখেন তো ভাইয়া, মডেল 11, রেজিস্ট্রেশন সালটা বলে দিচ্ছি, 2000 সিসির গাড়ি।
16 রেজিস্ট্রেশন, 16 রেজিস্ট্রেশন, 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 16-তে। আচ্ছা, তাহলে এটা রিকন্ডিশন ইউনিট, মডেল 11 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016, 2000 সিসির তেলের গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিটারের মধ্যে তেলের গাড়ি, তাও লাইট গ্লাস 100% অরিজিনাল পাবেন।
16তে 16। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই,
আসলেই ভালো প্রাইস। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন, কারণ অনেকের এখন 7 সিটার লাগবে, অনেকে 7 সিটার খুঁজতেছে। রিয়াজ ভাইয়ের কাছে যেটা আছে, একটা জি করোলা কিনতে গেলেও তো ভাই লাগে 14-15 লাখ টাকা এখন।
একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, গাড়ি ভালো মতো ওয়াশ করা নাই, ওই যে পিছনে হিটপ্রুফ কভারটাও দেখেন এখনো গাড়ির সাথে আছে, তবে ওয়াশ করলে আরো সুন্দর লাগবে। এবং এই গাড়ির এই যে উপরে কখনোই রং হয় নাই, অরিজিনাল কালার, স্টিকারটা দেখছেন, অরিজিনাল কালারের গাড়ি।
হ্যাঁ
এবং এখানে আপনার কত হেভি একটা ইয়া দেওয়া দেখেন, এই যে লাল কালারের, এটা কিন্তু আপনার আউটল্যান্ডার। আপনি এবার গাড়ির যে কি বলে এটা, দুই খুঁটির মাঝখানেই কিন্তু আপনার একটা বড় লোহা দেওয়া আছে জোরে চালানোর জন্য। এবং এই গাড়ির লাইট 100% অরিজিনাল আছে। সরাসরি আসেন রিয়াজ কার সেন্টারে, মাত্র 15,90,000 টাকা একদম, দামাদামির সুযোগ নাই।
জি, একদম না,
15 লক্ষ 90 মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিট, তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, এই যে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে কিন্তু রিয়াজ কার সেন্টার। ভাইয়া সিসি 2000, সিসি 2000, একজন জিজ্ঞেস করছে সিসি কত, সিসি 2000 এবং তেলের গাড়ি।
সিসি 2000,
আবার এখানে কিন্তু প্রাডোর মতো একটা ছোট লুকিং গ্লাসও আছে। চমৎকার।
দেখতে কিন্তু সুন্দর।
গাড়িতে কোনো কাজ আছে ভাইয়া?
সামনে পিছু দুটো চাকা, সামনে দুটো চাকা একবার নতুন লাগানো, পিছনের গুলা যা আছে চলবে, চলবে।
নতুন লাগানো চলবে। আচ্ছা, তাহলে 15,90,000 টাকা fixed price, 7 seater Outlander.
Fix price. Outlander
শোরুমে আরো অনেক গাড়ি আছে, ওনাদের অন্যান্য গাড়ি দেখার জন্য শোরুমে আসেন, ভিজিট করেন।
সিএইচআর আছে, প্রিমিও আছে, এলিয়ন আছে, নোয়া আছে,
থিয়েটার, প্রিমিও, এলিয়ন, নোয়া, পিছনেও নোয়া আছে। তারপরে ওইখানে কোনায় আবার একটা কি দেখা যায়, ওইটা টয়োটা রাম নাকি পাসও আছে।
রাব আছে, পাসও আছে।
আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ এই আউটল্যান্ডারটা থাকবে না। 7 সিটার মাত্র 15,90,000 টাকা। ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।